প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন আপনাদের আপনাদেরকে এই বাড়ির পাশে বেতেরারা কীভাবে বাজাতে হয় ষোলো মোশনে দেখাবো। সবাই দেখবেন, লক্ষ্য করবেন এবং শিখবেন। বাড়ির পাশে বেতেরারা, বাড়ির পাশে বেতেরারা, হাল দইরাছে ছোট দেওরা রে। এত বেলা হয় বাবি যান, পান্তা নাই মোর ঘরেতে। যাই হোক, পুরাপুরি গাচ্ছি না, আপনারা আপনাদেরকে আবার দেখাচ্ছি স্লো মোশনে কীভাবে বাজাতে হয়। আমরা এখান থেকে শুরু করব। এর দুইটা উপরে কালা আছে, এখান থেকে এখান থেকে শুরু করব। বাড়ির পাশে বেতেরারা, বাড়ির পাশে বেতেরারা, দেখছেন হাল দইরাছে ছোট্ট দেউরারি। এত বেলা হয় বাবি যান, এত বেলা হয় বাবি যান, পান্তা নাই মোর ঘরেতে। বাড়ির পাশে, বাড়ির পাশে বেতেরারা। যাই হোক, এভাবে শিখবেন। চেষ্টা করলে এমন কোনো কাজ নেই পাওয়া যায় না। যদি চেষ্টা করেন ইনশাআল্লাহ উপায় হবে। এবং এই ভিডিওগুলো বানাতে অনেক কষ্ট হয়েছে। প্রিয় ভিউয়ার্স, এই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং ফলো দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ।